রাত্রি সাড়ে এগারোটা এখন। আমরা জয়রাইড বাসে করিমপুর থেকে শিয়ালদা স্টেশন পৌঁছে গেলাম।
चार पर आ रही है।
আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে সাউথের দিকে এগাচ্ছি, সাউথে ট্রেন ধরার জন্য নামখানা লোকালের উদ্দেশ্যে যাচ্ছি।
कृपया ध्यान दीजिए। बारह हजार छह सौ इक्कीस तमिलनाडु एक्सप्रेस नागपुर भोपाल के रास्ते चेन्नई सेंट्रल।
সকাল তখন সাড়ে ছটা। আমরা নামখানার উদ্দেশ্যে ট্রেনে যাচ্ছি। সুন্দর এক পরিবেশ, চারিদিকে সবুজ, ট্রেন সুন্দরভাবে বেঁকে যাচ্ছে, এক বিশেষ এক মুহূর্ত। সকালের ট্রেন কিন্তু ফুল ফাঁকা, সুন্দরভাবে আমরা বসে যাচ্ছি। খোলা জানালা, চারিদিকে সবুজ গাছপালা। সকালের এই ফুরফুরে মেজাজ সত্যি খুব ভালো লাগলো। উঠে গেলাম নামখানা থেকে বকখালির উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আমরা সেই ইঞ্জিন ভ্যানে যাচ্ছি। বৃষ্টি ভেজা দিন, সেতুর উপর দিয়ে পেরোচ্ছি, চারিদিকে নারকেল গাছ। সেতুটা যেন সেই মনে পড়ে যায় বিদ্যাসাগর সেতুর মতন। সত্যি ভ্রমণের মধ্যে একটা মজাই আলাদা থেকে যায় একসঙ্গে ভ্রমণ করতে গেলে। এই যে নদী বেরিয়ে আসছে, এটা খাড়ি নদী, সাগর থেকে বেরিয়ে এসেছে। কি সুন্দর এক পরিবেশ, চারিদিকে স্টিমার। আমরা সেতুর উপর দিয়ে এগিয়ে যাচ্ছি। ওহ, সুন্দর এক পরিবেশ। আমরা পেরিয়ে যাচ্ছি বকখালির উদ্দেশ্যে। এক নতুনতম অভিজ্ঞতা, সুন্দরভাবে মনে হচ্ছে সেই বিদ্যাসাগর সেতু পেরোচ্ছি। আমাদের বাংলায় সত্যি প্রচুর রকমের সেতু আছে। আমরা পেরিয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেলে প্রবেশ করছি। আমরা পৌঁছে গেলাম হোটেল সোনার বাংলা বকখালিতে। আমরা ঢুকে গেলাম হোটেলে। হোটেলে বুক করলাম কামরা তিনতলায়। আমাদের বুকিংয়ের কাজ চলছে। আমরা উঠবো হোটেলে। আমরা এসে হাজির হয়ে গেলাম বকখালির সমুদ্র। সমুদ্র সৈকতে এসে পৌঁছেছি। এক নতুন অনুভব যেটা সমুদ্র সৈকতে হয়। অঙ্কুর খোশ মেজাজে আছে। তো আমরা সমুদ্র সৈকতে যাচ্ছি, বিচে। বিচে আমরা একটু উপভোগ করব সমুদ্রের ঢেউ।
বেসিক্যালি এখানে সমুদ্রের উপরে যে দোকানগুলো আছে বিচের উপরে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখে নেওয়া হলো। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে। লাভলি, কি ঢেউ, ও লাভলি, সুন্দর সমুদ্র সৈকতে। আমরা সমুদ্র তীরের বালির চরের উপর এই যে দেখতে পাচ্ছি এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য ক্যাকটাস গাছ, খুবই সুন্দর, যেগুলো দেখতে বিউটিফুল, বিউটিফুল, লাভলি। এই যে সমুদ্র সৈকত, বিচের চারিদিকে বালি, আর এই যে ক্যাকটাস গাছ, বিউটিফুল। আমরা চলে আসছি ঠিক বিকেলের দিকে, সবে দোকানগুলো শুরু হচ্ছে বকখালি বিচে। এখানে বৌদি ভুট্টা বানাচ্ছে, সত্যি সুন্দর ভুট্টা, মীনাক্ষী বৌদি আমাদের। আমরা বিকেলের দিকে মীনাক্ষী বৌদির ভুট্টাও খেয়ে নিলাম। চলে আসলাম কাঁকড়া মাছের আইটেমের দিকে। সমুদ্র সৈকতে সেই মাছ কাঁকড়ার আইটেম। একটু চায়ের ব্রেক নিয়ে নিয়েছি, তার মধ্যে হালকা চা খেয়ে আমরা বিচে ঘুরছি বিকেলের দিকে। বানানো হচ্ছে কাঁকড়া এবং চিংড়ে সামুদ্রিক। ওনাকে টেস্টি করে বানাতে বলা হয়েছে। বানাচ্ছে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া এবং তার সঙ্গে চিংড়ে।
टुपी टुपी टक टक। अकल का कच्चा समझ के हमको ना समझाना रे। टुपी टुपी टक टक।
আমরা চলে যাচ্ছি হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ড চারিদিকে সবুজ ঘেরা, মিডিল দিয়ে ছোট্ট রাস্তা, গড়ান গেওয়া গাছ সুন্দরবনের মতন। তার মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হেনরি আইল্যান্ড। হেনরি আইল্যান্ডে ঢুকতেই একটা সমুদ্র সৈকত পড়ে, ফাঁকা নির্জন, ওখানে কোনো মানুষ নেই, শুধু সমুদ্রের ঢেউ। সুন্দর প্রকৃতিটাকে অনুভব করা যায়। চলে যাচ্ছি হেনরি আইল্যান্ডের ভেতরে, যেখানে মানুষের থাকার জায়গা আছে, ছোট ছোট পুকুর আছে, ফুলের বাগান চারিদিকে, সুন্দর একটা প্লেস, মিষ্টি জলের পুকুর। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, হেনরি আইল্যান্ডের ভেতর দিয়ে বেরোচ্ছি। এটা হচ্ছে টাওয়ার। আমরা পাশের রাস্তা ধরে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। ছোট্ট ছোট্ট কুটির করা আছে, এখানে এসে থাকার ব্যবস্থাও আছে এই নির্জন জায়গায়। ছোট্ট একটা ব্রিজ, কিন্তু এই সেতুটা খুব দুর্বল হয়ে পড়েছে। অনেক দিনের কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি করা। এর উপর দিয়েই আমরা এগিয়ে গেছি। সুন্দরভাবে এখানে সেলফি জোন, সেলফি তোলা হয়েছে। আমরা এগোচ্ছি জম্বুদ্বীপের জন্য। আমরা উঠে গেছি, আমরা জম্বুদ্বীপে যাওয়ার জন্য স্টিমারে উঠে গেছি।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায়
খুব সুন্দর জায়গা। সব মাছ ধরার জন্য ভেড়িতে থেকে বেরিয়ে যাচ্ছে তারা মাছের উদ্দেশ্যে, সমুদ্র তীরে বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাচ্ছে।
গিয়ে কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে,
আমরা এই খাড়ি থেকে প্রবেশ করব সমুদ্র তীরবর্তী এলাকায়, বঙ্গোপসাগরের দিকে।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
সুন্দর ফুরফুরে হাওয়া।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে,
দুপুরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি জম্বুদ্বীপের উদ্দেশ্যে।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
এগুলো সব মাছ ধরার জন্য চলে যাচ্ছে সমুদ্রের তীরে।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম।
এগুলো গরান গাছ, সমুদ্রের তীরে গরান গাছ, গরান গেওয়া। আমরা বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করছি, চারিদিকে সমুদ্র, ওই সাইডে চলে যাচ্ছে গঙ্গাসাগর।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম।
আমরা যাচ্ছি জম্বুদ্বীপ।
ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে যে মনে হয়।
আমরা দূরে জম্বুদ্বীপ দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছি আমরা জম্বুদ্বীপ যাওয়ার জন্য।
আমরা পৌঁছে গেছি জম্বুদ্বীপ, কিন্তু বর্তমানে জম্বুদ্বীপে নামতে দেয় না। এটা দূরে দাঁড় করে আমরা জম্বুদ্বীপটাকে দূর থেকে একটু উপভোগ করছি। এখানকার যে ছোট ছোট পার্কগুলো আছে, হাওয়া মেশিন, এগুলো হয়তো আমফান ঝড়ে এগুলো ভেঙে গেছে। গ্রাম্য পরিবেশ, বিশুদ্ধ অক্সিজেন, মন ভরে অক্সিজেন টানতে ইচ্ছা করে এখানে। সেই পুরনো পুরনো দিনের বাড়ি।
सागर भी लहराए।
चलने लगी है हवाएं, सागर भी लहराए, पल पल दिल मेरा तरसे, पल पल तुम याद आए। चलने लगी है हवाएं, सागर भी लहराए, पल पल दिल मेरा तरसे, पल पल तुम याद आए। चलने लगी।
সমাপ্ত। ভালো থাক।